আবার ল 500। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এদিকে আয়ো কলেজার ভাইরা, যারা এতদিন কান টান বয়রা করে লেছে, আবার নতুন স্টক চলে আসছে। দেখেন, Moto G06 AI 50 megapixel power camera, 5000 mAh battery, dual SIM card, মাশাআল্লাহ, 1 বছর ওয়ারেন্টি পাইবা ভাই, তাও আবার কি অফিসিয়াল ওয়ারেন্টি, টিডিআর স্টক। তো কথা নয়, কাজে বিশ্বাসী, বাজেট কম, মোবাইল গরম। যে ভাইদের লাগবে ভাই, মোবাইল নিয়ে আপনার আনবক্স করে দেখাই দি ভাইদেরকে। এটা কি দেখেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহ, একটা আনবক্স করে দেখাই দি। একদম নতুন, অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন, নতুন বক্স, নতুন বক্স খোলার মজা আলাদা। তো ভাই, এই যে লুকসটা দেখেন, লুকসটা দেখেন, Moto G06, 128 GB, 5000 mAh battery, dual SIM card, 50 megapixel AI power camera, only 350 Dirham। Sharjah ব্রাঞ্চে, Dubai Branch Avilable. আরেকটা স্পেশাল জিনিস আছে কি, ওয়াটার প্রুফ, পানি চুবাই চুবাই নিতে পারবা। ইয়াল্লাহ।